হ্যালো গাইস, দেখুন power music Odisha যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
প্লাস 1 2 3 4টা 40 প্লাস হচ্ছে।
দেখুন, মহারাজ দাও এসেছে ভিডিও করতে।
তোমার নতুন ব্লগার হয়েছে পাওয়ার মিউজিকের স্টাফ, ওনার চ্যানেল রয়েছে, চ্যানেলটার নাম কি তোমার?
power music তোমার
একদম প্রপার আপডেটটা পেয়ে যাবে। আমরা বাড়ি থেকে আসবো ভিডিও করতে, আর দাদা যেহেতু স্টাফ নয়নদা তোমরা জানো, আর ভালো স্টাফ একজন, তো উনি মোটামুটি যাবেন, আজকে যাবেন।
দেখুন লোডিং চালু হয়ে গেছে, 4টা মিনিট উঠে গেছে, একটু দেরি হয়ে গেল কাজের জন্য। দেখুন 4টা মিনিট লোড হয়ে গেছে, এই বেসগুলো লোড হবে। আজকে বেরিয়ে যাচ্ছে উড়িষ্যা। সমস্ত স্টাফ তাড়াতাড়ি কাজ করার জন্য রেডি যাওয়ার জন্য। দেখুন ওই ছেলেটা বেকার ছেলে, দেখুন ওই ছেলেটা বেকার, পুরো বেকার ছেলে। দেখুন ফাউ কাজ করার জন্য আগে যেগুলো হালকা কাজ সেগুলো যেন, দেখেছো ওই ছেলেটার কাজ দেখেছো তো? দেখুন সমস্ত কাজের স্পিড।